নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বৃহস্পতিবার হলো শ্রী বিষ্ণুর দিন। এদিন কোন কোন কাজের উপর শাস্ত্রে নিষেধাজ্ঞা আছে জেনে নেব। এদিন কোন কোন কাজ ভুলেও করতে নেই। সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসাবে বৃহস্পতিবার হলো নারায়ণের দিন। মনে করা হয় বৃহস্পতিবারে বিষ্ণুর আরাধনা করলে জ্ঞান, শক্তি ও খ্যাতি লাভ করা যায়। তার সঙ্গে বৃহস্পতিবারে বিষ্ণু প্রিয়া দেবী লক্ষ্মীর পুজো করার রীতিও প্রচলিত আছে। তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে সম্পদ ও সম্পত্তি লাভ করা যায়। জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবারের গ্রহ অধিপতি হল গুরু গ্রহ বৃহস্পতি। এদিন কয়েকটি নিয়ম মেনে চললে জন্মছকে বৃহস্পতির অবস্থান শক্তপোক্ত করা যায়। কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল অবস্থানে থাকলে জাতক আর্থিক সমস্যার মধ্যে পড়েন, এমনকি খাদ্যাভাবেও জোর বার হতে হয় তাকে। দুর্বল বৃহস্পতির প্রভাবে সমাজে সম্মানহানি হয় এবং স্বাস্থ্যের উপরেও প্রতিকূল প্রভাব পড়ে। অনেক সময় বৃহস্পতিবারে আমরা জ্ঞানে অথবা অজ্ঞানে এমন কিছু কাজ করে ফেলি যা জন্মছকে বৃহস্পতির অবস্থানকে দুর্বল করে এবং লক্ষ্মীনারায়ণকেও অপ্রসন্ন করে তোলে। জেনে নেব যে বৃহস্পতিবারে কোন কোন কাজের উপর নিষেধাজ্ঞা আছে। বৃহস্পতিবারে এই কাজগুলি অবশ্যই করবেন না। এক হচ্ছে বৃহস্পতিবারে ভুলেও চুল বা নখ কাটবেন না। এই কাজ করলে আপনার সন্তানের কোনো ক্ষতি হতে পারে। 2, আপনি পুরুষ হন বা নারী, বৃহস্পতিবারে চুল ধোয়া উচিত নয়। এর ফলে জন্মছকে বৃহস্পতিবার অবস্থান দুর্বল হবে। এছাড়া এই কাজ করলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে এবং সন্তানের দিক থেকে খারাপ খবর পেতে পারেন। 3, বৃহস্পতিবারে দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসে ভগবানের পুজো করবেন না। বৃহস্পতিবারে বিশেষ করে দক্ষিণ দিকে মুখ করে বসে কখনোই ভগবানের আরাধনা করতে নেই। 4, বৃহস্পতিবারে ভুলেও প্রবীণ কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। 5, ভুলেও কোনোভাবে এদিন আপনার শিক্ষক বা গুরুর সম্মানহানি করবেন না। 6, অফিসে আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমালোচনা এদিন করা উচিত নয়। 7, বৃহস্পতিবারে মিথ্যে কথা বললে তার অশুভ প্রভাব আপনার জীবনে পড়তে পারে। 8, বৃহস্পতিবারে কোনো ধর্ম বা কোনো দেবতার সম্পর্কে কোনো খারাপ কথা বললে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। এবার আমরা জানব যে ব্রহ্ম মুহূর্তে এই 5টি কাজ অবশ্যই করবেন। মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করা আছে। মনে করা হয় এই সময়টা ঈশ্বরের সময়। জেনে নিন ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করা জরুরি। হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত হলো বিশেষ গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে এই সময় যে কাজই করা হোক না কেন তাতে সাফল্য লাভ করা যায়।
ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা, তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের গুরুত্বের কথা বলা আছে। ব্রহ্ম বা ব্রহ্মা অর্থে ঈশ্বর এবং মুহূর্ত হলো সময়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হলো ঈশ্বরের সময়। বলা হয়ে থাকে যে ব্রহ্ম মুহূর্তে পরিবেশে পজিটিভ এনার্জি অত্যন্ত বেশি থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় দেবদেবীরা তাদের ভক্তদের আশীর্বাদ করতে স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। সে কারণে ব্রহ্ম মুহূর্তে পুজো করলে তার বিশেষ ফল পাওয়া যায়। ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে সেটা জানব। ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্রে বলা আছে, ঠিক যে সময় রাতের অন্ধকার একটু একটু করে ফর্সা হচ্ছে সেই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। মোটামুটি ভোর 4টে থেকে 5টা 30-এর মধ্যে এই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে কি কি করবেন? জ্যোতিষ অনুসারে ব্রহ্ম মুহূর্তে ভুলেও কোনো কিছু খেতে নেই। এ সময় কিছু খেলে শরীরে নানা অসুখ বাসা বাঁধে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে খাবার খেলে নানা অসুখ বিসুখ জাতককে ঘিরে রাখে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটা সময় যখন আমাদের চারপাশের পরিবেশে সম্পূর্ণ শান্তি বজায় থাকে। ব্রহ্ম মুহূর্ত তাই যোগাসন, ধ্যান ও প্রাণায়াম করার জন্য অত্যন্ত উপযুক্ত। ব্রহ্ম মুহূর্তে মাথা ঠান্ডা থাকে বলে এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। ব্রহ্ম মুহূর্তে আমাদের মাথা ঠান্ডা থাকে। এই সময় আমাদের মনে কোনো নেগেটিভ চিন্তাভাবনা আনতে নেই, না হলে আমাদের স্ট্রেস ও অবসাদ বাড়বে। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঈশ্বরের পুজো করা উচিত। এর ফলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। ছাত্রছাত্রীদের জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী। পড়ুয়ারা এ সময় পড়াশোনা করলে সে পড়া অনেক বেশি সময় পর্যন্ত মনে রাখতে পারবে। এবার আমরা জানব যে সন্ধেবেলা এই জিনিসগুলি দেখা গেলে লক্ষ্মী লাভ নিশ্চিত। সন্ধেবেলা কিছু বিশেষ জিনিস দেখা দিলে তা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। কোন কোন জিনিসের কথা বলা হচ্ছে সেটা জানবো। হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধনদেবীর আখ্যা দেওয়া হয়েছে। যে পরিবার ও ব্যক্তির উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে তারা অঢেল ধন সম্পত্তি লাভ করে থাকেন। যে পরিবারে লক্ষ্মীর আশীর্বাদ থাকে তাদের জীবন সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তাই লক্ষ্মী লাভের জন্য বিশেষ পূজা অর্চনা, মন্ত্র জপ ও উপায় করে থাকেন অনেকে। লক্ষ্মীকে প্রসন্ন করা ছাড়াও শাস্ত্রমতে এমন কিছু ইঙ্গিত রয়েছে যা লক্ষ্মী লাভের দিকে ইশারা করে। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কিছু ইঙ্গিত পেলে বুঝবেন যে আপনার উপর লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনে শীঘ্রই ধনাগমন হবে। কোন কোন সংকেতের কথা বলা হয়েছে সেটা আমরা এবার শুনে নেব। এক হচ্ছে শাস্ত্রমতে সূর্যাস্তের সময়ে বাড়িতে তিনটি টিকটিকি দেখা অত্যন্ত শুভ। এখন কিছু দেখলে বুঝবেন যে বাড়িতে শীঘ্রই লক্ষ্মী লাভ হতে চলেছে। এর ফলে এক এক করে সমস্ত সমস্যা দূর হবে, শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবেন। 2, সূর্যাস্তের পর বাড়িতে হঠাৎই অনেকগুলি কালো পিঁপড়ে দেখা দেওয়াও শুভ ইঙ্গিত হিসাবে বিবেচ্য। কালো পিঁপড়ের শাড়ি দেখলে বুঝতে হবে যে পরিবারে লক্ষ্মীর আগমন হতে চলেছে। সন্ধেবেলা কালো পিঁপড়ে দেখলে আঠা বা গুড় অবশ্যই খাওয়াবেন, এর ফলে লক্ষ্মী শীঘ্রই প্রসন্ন হবেন। 3, স্বপ্নের টিকটিকি, ঝাঁটা বা পেঁচা দেখা দেওয়া শুভ। এই স্বপ্ন অদূর ভবিষ্যতে ধনলাভের কথা জানিয়ে থাকে। স্বপ্নশাস্ত্রে এই স্বপ্নগুলিকে অত্যন্ত শুভ মনে করা হয়। 4, বাড়িতে পাখি বাসা বাঁধাও শুভ সংকেত। ভাগ্যবান ব্যক্তিদের বাড়িতে পাখি এসে বাসা বাঁধে। এমন পরিস্থিতিতে পরিবারের সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে, দিন প্রতিদিন আমদানি বাড়তে থাকে। 5, স্বপ্নে পেঁচা বা ঝাঁটা দেখা শুভ। এমন স্বপ্নও লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। এই ইঙ্গিত পাওয়ার পাশাপাশি কিছু উপায় করলে লক্ষ্মী প্রসন্ন হন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কি কি উপায়ের কথা বলা হচ্ছে সেটাও আমরা জেনে নেব। এক হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে বাড়িতে কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া দেখান। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি সমাপ্ত হবে এবং লক্ষ্মী প্রসন্ন হবেন। 2, মা, বাবা বা শ্বশুর শাশুড়ি সহ বাড়ির বয়স্ক সদস্যদের সম্মান করুন। যেখানে বয়স্করা সম্মানিত হন সেখানে লক্ষ্মীর আগমন ঘটে। 3, মহিলারা ঘুমাতে যাওয়ার আগে দক্ষিণ দিকে সর্ষের তেল জ্বালিয়ে ঘুমাতে যান। এর ফলে পরিবারের সুখ শান্তির আগমন ঘটবে। প্রতিদিন প্রদীপ জ্বালানো সম্ভব না হলে সেদিকে একটি বাল্ব জ্বালিয়ে দিন। সন্ধে 7টার পর এই উপায় করতে পারেন। 4, বাড়ি অগোছালো করে রাখবেন না, আবার চটি জুতো ছড়িয়ে ছিটিয়ে রাখা উচিত নয়। এমন হলে লক্ষ্মী রুষ্ট হতে পারেন। বাড়ির সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও গুছিয়ে রাখবেন। এই ভিডিওটি এখানেই শেষ হলো। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।